সফর সফর শহর শহর, রোজানা রোজানা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের ভ্রমণ বিষয়ক অনুষ্ঠানে জার্নি উইথ মোহাম্মদ। তো আজকে আমরা রয়েছি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার কি যেন নাম, দামিহা গ্রামে।
দামিহা গ্রাম।
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সুপ্রাচীন জমিদার বাড়ি। ধারণা করা হয় এটা প্রায় কয়েক শত বছর আগে এটা স্থানীয় এক জমিদার তিনি এটা নির্মাণ করেন। এখন প্রায় বাড়িটা পরিত্যক্ত। আপনাদেরকে যদি আমি একটু দেখাতে ট্রাই করি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুপ্রাচীন একটি বাড়ি। আচ্ছা, স্থানীয় একজনের কাছে আমরা একটু জানবো এই বাড়ি সম্পর্কে। হ্যাঁ, আপনি তো মোটামুটি এই এলাকার না?
জি
তো আপনারা তো মোটামুটি ছোটকাল থেকেই এই বাড়িটা দেখে আসছেন, ঠিক আছে?
জি।
আগে কি আপনারা কোনো মানুষ থাকা অবস্থায় দেখেছেন নাকি ওই অবস্থায়?
না, না, আমাদের জানা মতে এটা অনেক আগেই যে বসতি যারা ছিল এখানে অবস্থান করতো, ওরা অনেক আগেই চলে গিয়েছে মানে কারণ এটা প্রায় ৭০০ বছর আগে এরকম বলা হয় যে বাড়িটা স্থাপন করা হয়েছিল প্রায় ৭০০ বছর আগে। বাড়িটা স্থাপন করা হয়েছিল প্রায় ৭০০ বছর আগে। এই জন্যই আমাদের বা আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের বাবা দাদা তারাও পায় নাই, ওরা আগেই চলে গেছে, ওরা এখান থেকে, এখানে তো ছিল না।
আচ্ছা, এটা কি কোনো মালিকের আন্ডারে বর্তমানে নাকি সরকারি?
না না, এটা পরিত্যক্ত অবস্থায় আছে।
আপনার জায়গাটা পরে এটা কিভাবে
প্রতিবেশী যারা আছে তাই
তারা ইয়ে করে? আচ্ছা, হ্যাঁ, আপনাদেরকে আমরা একটু আস্তে আস্তে বাড়িটার জমিদার বাড়ির উপরে নিয়ে যাব, উপরের অংশটায়। এইখানকার যেই ইটগুলো দিয়ে পোড়া মাটি দিয়ে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে, আপনাদেরকে যদি আমরা একটু সামনে থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই সুন্দর কারুকার্য, এটা নান্দনিক। আগের রাজা বাদশারা যা তাদের যেই রুচিবোধ ছিল অত্যন্ত উন্নত মানের ছিল। আপনাদেরকে যদি আমরা ফটকটা দেখাই, অনেকগুলো ফটক রয়েছে এই জমিদার বাড়িতে, তার মধ্যে এটা একটা ফটক। হয়তো পুড়ে গেছে, এখানে নিচে স্থানীয়রা হয়তো আগুন লাগিয়েছিল কোনো কারণে এটা পুড়ে গেছে, নাহলে দেখতে কিন্তু আরো সুন্দর ছিল। উপরের ভাগটা যদি আপনারা দেখেন, এখানে দেখেন কি সুন্দর স্থাপনা করেছে তারা।
হ্যাঁ, শ্যাওলা পড়েছে তো।
প্রায় কয়েক শত বছর আগের এটা একটা বাড়ি। সামনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই,
পিছনে ভবন আছে।
এটার পিছনে আরেকটা ভবন আছে। তা আমরা আস্তে আস্তে আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাই, দেখি। হ্যাঁ, আমাদের পথপ্রদর্শক একজন সামনে আছে।
আসেন আসেন ভাই,
এটা হচ্ছে আমরা ভিতরে ঢুকছি, আস্তে আস্তে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে পরিত্যক্ত অবস্থায় এখানে কাঁচ আর অনেক কিছু পড়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে যে এখানে মানুষ অত একটা প্রবেশ করে না। হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট ছোট আলমারি আমরা যেগুলো ব্যবহার করি বর্তমানে। এখানে রাজা বাদশারা অনেক কিছু রাখতো, বিভিন্ন থালা বাসন, তাদের আসবাবপত্র রাখতো। আমরা এখন সিঁড়ি দিয়ে প্রবেশ করব। খুবই একটা ভয়ঙ্কর রাস্তা। আগেরকার জমিদাররা তারা তাদের নিজেদের গোপনীয়তা আসলে বজায় রাখতো, যেন কেউ না উঠতে পারে, এই জন্য একটু ছোট সিঁড়ি থাকতো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির কারুকার্যগুলো যদি আপনারা দেখেন খুবই খুবই সুন্দর। আমরা আস্তে আস্তে উপরে উঠছি, আপনাদেরকে পুরোটা বাড়ি দেখাতে চেষ্টা করব। খুবই ভয়ঙ্কর, খুবই।
সুন্দর, অনেক সুন্দর।
আপনাদেরকে যদি সিঁড়ির উপর থেকে আমি যদি নিচের সাইডটা দেখাই, দেখেন কত নিচু, প্রায় আমরা সেই নিচ থেকে উঠে আসছি। অনেক অন্ধকার। আমরা এখন প্রায় ছাদের কাছাকাছি এসে পড়েছি। আমরা উপরে যাই। দেখেন ছাদের উপরে প্রায় এক প্রকার ঘাস জমে গেছে, মানুষ না থাকতে না থাকতে। এখানে যে কেউ প্রথমে আসবে বলবে যে এটা মনে হয় কোনো মাটির ঘর অথবা এখানে মাটি রয়েছে, কিন্তু আসলে না। এই যে এখানে একটা গাছ রয়েছে, ইয়ের সাথে দেয়ালের সাথে যুক্ত হয়ে একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে বেশ কিছু দর্শনার্থী এসেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা একজনের সাথে কথা বলবো, দেখি।
জি।
জি, আপনারা তো মাঝে মাঝে এখানে আসেন ঘুরতে, হ্যাঁ?
হুম।
এই বাড়িটা সম্পর্কে এই পূর্বে এসেছিলেন নাকি?
পাশ দিয়ে গিয়েছি তবে কখনো ঢোকা হয়নি ভিতরে।
আচ্ছা, এখন তো এটা পরিত্যক্ত অবস্থায় আছে না?
হ্যাঁ।
মানে মানুষজন কি নিয়মিত এখানে আসে ঘুরতে, আসা যাওয়া করে?
হ্যাঁ, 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 প্রায় দেখতে পাই যে দূর দূরান্ত থেকে মানুষ আসে। হ্যাঁ, তবে খুব কম আর কি।
আচ্ছা
যেহেতু ওঠার জন্য মানে আশপাশটা বেশি ভালো না, শুধু জাস্ট এই ইয়ারটা বা প্রাসাদটাই শুধুমাত্র এখন আছে, আর সব বিলীন হয়ে গেছে আর কি।
আচ্ছা, সাধারণত তো আমরা দেখে থাকি অন্যান্য বাংলাদেশে যে জমিদার বাড়িগুলো আছে সরকারের এটা আয়ত্তাধীন নিয়ে নেয়, এটা কি ওইভাবে স্থানীয়রা সরকার আয়ত্তাধীন নিয়ে নিয়েছে নাকি স্থানীয় এটা ব্যবহার করছে?
আসলে অবশ্যই না, তবে আর এটার প্রতি তেমন মানুষের আকর্ষণও নাই। এটা সবাই যার যার মতো এটাকে দেখতেছে, কেউ দখল করার জন্য বা এটাকে বিশেষ কোনো করার জন্য চিন্তা ফিকির নেই আমাদের মানে এলাকাবাসীর। এই জন্য সরকারও এটার হস্তক্ষেপ করে না, এলাকাবাসী এটার প্রতি আর নজর দেয় না। এটা স্বাভাবিকভাবে আছে আর কি, যার যার মতো চলতেছে আর কি। এটা নিয়ে তেমন কিছু মাথা ব্যথা নেই এটা নিয়ে মানুষের,
জি, ধন্যবাদ। আমরা আপনাদেরকে একটু ছাদের যেই একটা রুম রয়েছে, উঁচু ভবন রয়েছে, এটার ফটকটা আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর নান্দনিক পোড়ামাটি দিয়ে তৈরি। আগেরকার রাজা বাদশাদের আসলেই দেখলেই বোঝা যায় আসলে রুচিবোধ কত উন্নত মানের ছিল। আমরা যদি একটু দেখি এগুলো আমরা ইয়ে করতে পারি কিনা। এক ধরনের মাটির আস্তরণ আমরা দেখতে পাচ্ছি। টাচ দেন তো, হাতে টাচ দেন, দেখেন ক্যামেরার মধ্যে আমি হাতে টাচ দেন। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন,
মানে।
এগুলো প্রায় মাটি খসে পড়েছে, দেখলেই বোঝা যায় মাটি খসে পড়েছে। এক প্রকার মাটি ধরতে গেলে মাটির টেম্পার শেষ হয়ে গিয়েছে। ছাদটা যদি আপনাদেরকে আমরা দেখাই, ছাদের এটা হচ্ছে ছাদের উপর থেকে যে পাশ দিয়ে ঘেঁষে গিয়েছে একটা রোম, এখানে ভেঙে পড়েছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু ভেঙে পড়েছে, ধসে যাওয়ার উপক্রম। আমরা এখন পেয়ে গেছি এখানকার স্থানীয়, বিশেষ করে এই বাড়িটা, প্রাচীন বাড়িটা পৈতৃক সূত্রে যারা বংশ পরম্পরায় পেয়ে আসছে, যুব ভাই, তাই না?
ধ্রুব চৌধুরী।
যুব চৌধুরী দাদা। তা আমরা তার কাছ থেকে একটু জেনে নেব প্রাথমিক এই বাড়ি সম্পর্কে। জি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, এখানে তো মোটামুটি আপনারা ছোটকাল থেকে বসবাস করে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো ছোটকাল থেকে তো কেউ থাকছে না, পরিত্যক্ত অবস্থায় আছে, তাই না?
পরিত্যক্ত অবস্থায়।
আচ্ছা, এটা আনুমানিক কবের হতে পারে বাড়িটা?
আনুমানিক কয়েকশো বছর পুরনো হবে।
আচ্ছা, আপনার তো পূর্বপুরুষরা এখানে থাকতেন।
পূর্বপুরুষ এখানে থাকতেন।
এমনি আশেপাশের মানুষরা কি দেখতে আসে এখানে?
হ্যাঁ, এখানে অনেকেই ঘুরতে আসে, অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে।
আচ্ছা, এটা কি মানে দুই তলাই ছিল নাকি আরো আশেপাশে ধ্বংস হয়ে গেছে এরকম কিছু?
এটা আরো আশেপাশে ছিল, ওইদিকে ছিল কিছু অংশ, কিছু এগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, এমনি তো আমরা জানি ধরেন বাংলাদেশে এরকম প্রাচীন কোনো প্রত্নতাত্ত্বিক যদি নিদর্শন থাকে, আমাদের গভর্নমেন্ট মোটামুটি এগুলো দেখাশোনার ভার নেয়, আরও উন্নত করে। তো এরকম কি স্থানীয় কেউ এটা নজরে পড়েছে কিনা?
না, এরকমভাবে কেউ নেয় না, এটা আমাদের পারিবারিকভাবেই আমরা নিজেরাই এটাকে দেখভাল করি আর কি।
আচ্ছা আচ্ছা, এমনি তো মোটামুটি ভবনের আমরা কয়েক সাইডে দেখলাম ধসে পড়েছে। এই আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা সামনে পারিবারিকভাবে এটা আরও পূর্বের ন্যায় আরও সৌন্দর্য মণ্ডিত করার কোনো পরিকল্পনা আছে নাকি এভাবে এটা থাকবে?
এটা ঐতিহ্য বহন করে অনেক কিছু। এটা আপাতত এভাবেই থাকবে, ভবিষ্যতে হয়তো বা চিন্তা করে দেখা যাবে যে কি করা যায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এই পর্বে কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার একটি রাজবাড়ি আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার দামিহা ইউনিয়নের একটি রাজবাড়ি দেখাতে চেষ্টা করলাম। তো আমরা নিয়মিত এরকম আপনাদেরকে ট্রাভেল সম্পর্কিত বিভিন্ন ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা travel with Muhammad, journey with মোহাম্মদের সাথে থাকবেন। আবার নতুন কোনো পর্বে আমরা নতুন কোনো স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।